तो वो ओपन है के चलो ओपन है अब साउंड हिंगे तो वरु में ये भी प्लेस हिंगे नाला प्लेस में आगे बस साउंड है रोड दिया दो बच्चों आकाश टू मेकलम उधर कोरे रोए जे चला होता है ये जो हमारे पीछे ने ये रोड रोए जे ये रोड से ही होगा मैंने कहा काट के மற்ற சோதரம் வருவாங்க பேசுங்க

তো गाइस এখান থেকে যাচ্ছে তো যে অন্য সাথে দেখা হয়েছে সো বলছে জিজ্ঞাসা করছে যে এটা আসলে কি করে তাহলে খুব সুন্দর তামিলের মানুষ মানুষBengali Bengali appreciate না তামিলের মানুষ খুব সুন্দর জানা তামিল আল নাল্লাই ইрке নাল্লাই ইрке আমা এ쁘িনা Bengali তামিলের লোক খুব সুন্দর এপ্রিহেছনে Bengali আপনি Bengali আপনি আদে আপনি দ বলছেন নি বলেন না নাল্লাই ইрка আদনা আঙ্গেপাড় আঙ্গে পাড় ওনারা কাঠ খুলে প্রাইস এই যে আর্নাটা দেখলেন ওনার বাগান হচ্ছে কি ওই যে সামনে রয়েছে ওখানে গরু রয়েছে এবং ওই ওইখানে বাগান রয়েছে আর এই হচ্ছে কি আমাদের আন্না নাল্লা ঠাল্লা আন্না চাপ রাখছে এঙ্গেবার ওরা থান্নি পা থেকে দিচ্ছে এঙ্গেরকে

দেখা হয়েছিল যে আন্নার সাথে দেখা হয়েছে যে লোকের সাথে একেও এরও একটা জায়গা রয়েছে আমি যে সদায় থাকি যে সদায় কাজ করি ওই সোদা করে একটা জায়গা রয়েছে তো আমাকে বললো ওখানে ও একদিন এসে ভিডিও করার জন্য আসার জন্য বলছিল তো গাইজ কেমন লেগেছে অবশ্যই জানাবে আজকের ভিডিও পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিও ততক্ষণ ভালো থাকবে